বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপনের লক্ষ্যে প্রস্তুতি সভা করেছে উপজেলা বিএনপি। পহেলা সেপ্টেম্বর সোমবার বিকেলে গৌরীপুর বিএনপির কার্যালয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া।
তো প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি এই বিএনপি প্রতিষ্ঠিত না করত বা স্বাধীনতার ঘোষক না করত, তাহলে কি আমরা একটা স্বাধীন পতাকা পেতাম? এবং আমরা কি আপনার এই স্বাধীনভাবে বাংলাদেশ চলাফেরা করতে পারতাম? আমরা কি দাউদকান্দি এই উপজেলায় যে আপনারা প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, উপজেলা সভাপতি, সাংগঠনিক সম্পাদক আমরা আছি, আমরা কার? এটা অবদান কার? একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সুতরাং আপনারা গত পাঁচ তারিখে যারা আসছেন, আমি আমেরিকাতে ছিলাম, আমি আপনাদের সবগুলো প্রোগ্রাম দেখেছি, সবাই অনেক বেশি লোক নিয়ে গেছেন এবং আমি আশা করব আমাদের যে পনেরোটা ইউনিয়ন, পনেরোটা ইউনিয়নের আলাদাভাবে পনেরোটা ব্যানার থাকবে এবং প্রত্যেক ইউনিয়নের লোকজন ব্যানারের সামনে থাকবেন। তাইলে আপনারা এটা টিভিতেও কাভার দিবে এবং আমাদের যে সাংবাদিক ভাইয়েরা আছে ওদেরও কাভারেজ করতে অনেক সুবিধা হবে।
সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
হাইওয়েতে মিছিল করা নিষেধ, যেই কারণে আমরা হাইওয়েতে মিছিল করতে পারবো না, যেই কারণে আমরা এই গৌরীপুরটাকে অমিট করি। তারপরও আমরা গৌরীপুর বাজারের দিকে যদি যেতে চাই তাহলে হয়তো আমরা যেতে পারবো। যাই হোক, আজকে আজকে নেতারা আপনাদের একটা নোট নিয়েছে এবং এটা অবশ্যই অবশ্যই নেতাকে জানাবে। আপনাদের দুটি প্রস্তাব। প্রথম তো হলো আপনারা চান বিশ্ব রোড থেকে দাউদকান্দি বাজারে ঢোকার জন্য।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক এনামুল হক সফর তালুকদার, যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম খলিল, যুগ্ম আহ্বায়ক হেলাল ইসহাক, দাউদকান্দি উপজেলা যুবদলের আহ্বায়ক শাহ আলম সরকার, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাজারী।
দুইটা চারটা করে যদি জিয়াউর রহমান, বেগম জিয়া, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ সাহেব, মারুফ সাহেবের ফেস্টুন থাকে, তাইলে মিছিলটা যত বড়ই হোক এটা বোঝা যাবে যে এটা দলের একটা, তো এটা কোন দল, এরকম এত খালি পতাকা উড়ে আর উড়ে।
আপনারা যারা যেভাবে গিয়েছেন, দাঁড়াতে পারেন নাই, বৃষ্টিতে ভিজেছেন, অনেকে সর্দি জ্বরে ভুগেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আগামী এই প্রোগ্রামটা দয়া করে বর্তমান প্রেক্ষাপটের কারণে একটু বেশি করে আমাদের যারা জনমানুষ আছে, আমাদের যারা কর্মী আছে, আমাদের যারা সাধারণ মানুষ আছে, তাদের সাথে যোগাযোগ করে বিষয়টাকে একটু বর্ণিল করার চেষ্টা করবেন।
সে জিয়াউর রহমান কোথা থেকে আসলো, কোথায় থেকে দল গঠন করলো, আপনারা অনেকেই জানেন।
উনিশশো পঁয়ষট্টি সালে তেসরা নভেম্বর থেকে সাতই নভেম্বর পর্যন্ত দেশে এই বাংলাদেশে কোনো সরকার ছিল না। সাতই নভেম্বর সেনাবাহিনী সিপাহী আন্দোলনের মাধ্যমে, জনতা আন্দোলনের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই ক্ষমতায় বসে বাংলাদেশকে এই সংকট মুহূর্ত থেকে বাংলাদেশকে আবার সংকট মুক্ত করেন।
যে এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা কমপক্ষে নতুন সাতচল্লিশ জন লোকের কাছে আমরা আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দাওয়াত দিব। নতুন সাতচল্লিশ জন যারা বিগত দিনে আমাদের দলের ভোটার কিন্তু আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করে না, এরকম নতুন দেখে সাতচল্লিশ জনকে কমপক্ষে আমরা দাওয়াত দিয়ে আমাদের প্রোগ্রামে নিয়ে আসব।
জিয়াউর রহমান সাহেব শুধু ভাষার স্বাধীনতা দিয়ে যান নাই, উনি দিয়ে গেছেন প্রত্যেকটা মানুষের অধিকার, অধিকার প্রতিষ্ঠা এবং বহুদলীয় গণতন্ত্র এই দেশে প্রতিষ্ঠা করে গেছেন। তা আমি ওনাকে সাধুবাদ জানাই।
উনি যেমনিভাবে স্বাধীনতার সময় স্বাধীনতা ঘোষণা করে এই জাতিকে মুক্ত করেছিলেন, জাতীয়তাবাদী দল করে আজকে এই পর্যন্ত বিএনপির উপর যে স্টোলা রিমজল চলেছে উত্থান পতনের মধ্য দিয়ে, আজকে তারেক রহমান বাংলাদেশের গণতন্ত্র টিকিয়ে রাখার জন্য সংগ্রাম করে যাচ্ছেন।
আগামী দিনের তিন তারিখের র্যালি বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের সার্বিক সহযোগিতা করব।
সর্বোচ্চ নেতা কর্মীদের নিয়ে আমি উপস্থিত থাকবো এবং আপনাদের মাঝে এবং দাউদকান্দিতে সর্বোচ্চ পর্যায়ে লোক নিয়ে আপনাদের সাথে সম্মিলিত হবে, যাতে আমাদের র্যালিটা সুন্দরভাবে হয়।
দেশে একটি ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আমাদের বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা চোখ কান খোলা রাখবেন। যদি কেউ নির্বাচন বানচাল করার জন্য পায়তারা করে, তাহলে আমরা দাউদকান্দি থেকে এই আন্দোলন সংগ্রাম গড়ে তুলবো, যাতে নির্বাচন কোনো মতেই যাতে বানচাল করতে না পারে।
আমরা সেইভাবেই প্রস্তুতি নিব এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
আমাদের পর্যাপ্ত পরিমাণ আমরা লোকজন নিয়ে সমাগম হওয়ার চেষ্টা করব।
সভায় সিদ্ধান্ত গৃহীত হয় আগামী তিন সেপ্টেম্বর বুধবার বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করা হবে প্রতিষ্ঠা বার্ষিকী।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।